সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের ভিডিওটি দেখার পর চালের আটা রুটি বানাতে আর কোনো সমস্যায় পড়তে হবে না। নতুন পুরাতন সবার খুবই উপকারে আসবে। এই পদ্ধতিতে রুটি বানালে রুটিগুলো ভাজার পরও কিন্তু শক্ত হবে না, রুটিগুলো একদম নরম তুলতুলে থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আর কথা না বলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপিটি বানানোর জন্য আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ বা স্বাদ মতো লবণ। লবণটাকে পানির সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। আর পানিটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এর মাঝে আমি দিয়ে দিব চালের আটা। আমি এখানে এক কাপ পানির জন্য এক কাপ আটাই দিয়েছি। এবার এই আটাটাকে পানির সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি পানির সাথে কিন্তু এই আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আর শুকনো আটার কোনো রকম দোলাভাব নেই। আমার এগুলো মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি একটি ঢাকনাতে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। আর এরপরে কিন্তু চুলাটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিব। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি আবারও ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এটাকে একটু ঠান্ডা করে কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিব। আবার এই চালের আটাটা কিন্তু একদম ঠান্ডা করা যাবে না। আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে মথে নিয়েছি। আর মথার পর দেখেন এটা কতটা সফট হয়েছে। এখন এটাকে আমি একটু লম্বা রোলের মতো বানিয়ে নিব। আর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। এই চালের আটার রুটির লেচিটা কিন্তু খুব বেশি বড় বানানোর প্রয়োজন নেই, রুটিটা একটু ছোট বানালে কিন্তু ভালো হবে। এখান থেকে আমি যতগুলো লেচি কেটে নেওয়া যাবে আমি ততগুলো লেচি কেটে নিব। আর এভাবে কেটে নিলে কিন্তু রুটিগুলো বানাতে সুবিধা হবে। এখন এখান থেকে একটি লেচি আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। এখন এখানে আমি কিছু শুকনো আটা নিয়ে নিচ্ছি, তাহলে এটা ডলে নেওয়ার সময় আর কিন্তু বোর্ডের সাথে লেগে যাবে না। আর এই লেচিটা কিন্তু আমি বোর্ডে দিয়ে বেশ কয়েকবার এরকম লম্বা রোলের মতো বানিয়ে নিব, তারপর কিন্তু এরকম করে গোল করে নিব। তাহলে রুটিটা বানানোর সময় আর কিন্তু ফেটে যাবে না। এখন হাত দিয়ে চেপে একটু বড় করে নিব। আর এটি রুটি বেলাতে এটাকে রুটি বেলে নিব। চালের আটার রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হয়, তাহলে এই রুটিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই রুটিটা যতটা পাতলা করে বেলে নেওয়া সম্ভব হবে আমি কিন্তু ততটা পাতলা করে বেলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই রুটিটা কিন্তু কোনো রকম ফেটে যায়নি। এখন এটাকে আমি উঠিয়ে একটি প্লেটে রেখে দিচ্ছি।
আর একইভাবে কিন্তু আপনাদেরকে আরেকটি রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু আরেকটি লেচি নিয়েছি, আর এই লেচিটা কিন্তু আমি বোর্ডে ভালো করে ডলে নিচ্ছি। বেশ কয়েকবার কিন্তু এভাবে উল্টে পাল্টে ডলে নিতে হবে। তারপর হাতের তালুতে কিন্তু এরকম গোল করে নিব। আর এরপর কিছু শুকনো আটা ছড়িয়ে নিয়ে তারপর কিন্তু হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিব। এবার এটাকে একটি রুটি বেলনাতে আমি রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টে পাল্টে বেলে নিব। আর যখন দেখা যাবে রুটিটা বোর্ডের সাথে লেগে যাচ্ছে তখন কিন্তু একটু আটা লাগিয়ে নিব, তাহলে কিন্তু আর বোর্ডের সাথে লেগে যাবে না। আমার এই রুটিটাও কিন্তু বানানো হয়ে গেছে। আর একইভাবে কিন্তু আমি সবগুলো রুটিকে এভাবে বেলে নিব। আমি সবগুলো রুটি কিন্তু এখানে বেলে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটাকে কিন্তু একটু গরম করে নিয়েছি। আর রুটিটা দেওয়ার পর যখন এক পাশে একটু কালার চলে আসবে তখন এটাকে আমি উল্টিয়ে নিব। এই রুটিটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই রুটিটা ভাজা হয়ে যাবে। আমার এই রুটিটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি আরেকটা রুটি ভেজে দেখিয়ে দিচ্ছি। যখন এক পাশে একটু কালার চলে আসবে তখনই কিন্তু আমি এটাকে উল্টিয়ে দিব। আর চালের আটা রুটিটা কিন্তু এতটা কড়া কড়া করে ভাজার প্রয়োজন নেই। আমি সবগুলো রুটি এখানে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ভাজার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এরকম হাত দিয়ে চাপ দিলেও কিন্তু বুঝতে পারবেন কতটা সফট হয়েছে। আমি এখন এখান থেকে একটি রুটি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই রুটিগুলো কিন্তু সুজির হালুয়া বা গরু মাংসের সাথে খেয়ে নিতে পারেন। এই রুটিগুলো মাংস দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।